আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ বাগধারা উপস্থাপন করব। ইনশাল্লাহ এগুলো যদি সঠিকভাবে পড়ে যান 100% কমন আসবে। সামনে পুলিশ কনস্টেবলের পরীক্ষা রয়েছে, ইনশাল্লাহ এগুলো আপনাদের কাজে লাগবে। এছাড়াও পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি বিভিন্ন পরীক্ষার বাংলা, ইংলিশ, গণিত এবং ব্যাকরণ ইত্যাদি প্রশ্ন ও উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলুন বন্ধুরা, বাগধারাগুলো দেখে আসা যাক। বাগধারাগুলো হলো: আষাঢ়ের গল্প, আজগুবি গল্প, তাসের ঘর, ক্ষণস্থায়ী, চক্ষুদান করা, চুরি করা, ননির পুতুল, শ্রমবিমুখ, ডুমুরের ফুল, দুর্লভ বস্তু, দাঁত নেওয়া, প্রতিশোধ নেওয়া, গোপ খেজুরে, নিতান্ত অলস, কাপুরে বাবু, ভণ্ড, আষাঢ়ে 18 আনা, বড় বেশি বাড়াবাড়ি, অকাট মূর্খ, জ্ঞানহীন, দুধে মাছি, সুসময়ের বন্ধু, আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, ব্যাঙের আধুলি, সামান্য অর্থ, আমরা কাঠের ঢেকি, অপদার্থ, উড়নচণ্ডী, বিলাসিতা, অমাবস্যার চাঁদ, দুর্লভ বস্তু। বন্ধুরা, এরকম নিত্য নতুন বিভিন্ন লিখিত পরীক্ষার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। পরবর্তী লিখিত পরীক্ষার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।